أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী পলাশবাড়ী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই সনদ ভিত্তিক আগামী নির্বাচন, পিআর পদ্ধতি নির্বাচন এবং বিক্ষোভ মিছিল ও পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পলাশবাড়ী উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা আবু বকর সিদ্দিক, উপস্থিত অত্র থানা শাখার সম্মানিত কর্মপরিষদ বৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাইবান্ধা জেলা শাখার সাবেক সফল সভাপতি, বর্তমান গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সহকারী সেক্রেটারি আমার একান্ত প্রিয় ভাই আব্দুর রাজ্জাক সহ আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় কর্মী ভাইরা, সর্বপ্রথম আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? সম্মানিত উপস্থিতি, অবৈধভাবে ক্ষমতা দখল করে বিগত 15 বছর আওয়ামী সরকার গুম, খুন, হত্যা, জুলুমের মাধ্যমে এবং ভোট চুরির মাধ্যমে আমাদের বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করছি এই আওয়ামী সরকার ক্ষমতায় আসার পর আমাদের দেশটাকে তারা সম্পদ বানিয়ে ফেলেছিল। সম্মানিত উপস্থিতি, আমরা আরো লক্ষ্য করতে পেরেছি, আমরা সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি, কিন্তু আওয়ামী সরকার বিগত 15 বছরে বাংলাদেশের অর্থনীতি তারা পঙ্গু করে ফেলেছে। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি কোন কোন অফিস আদালত, টেম্পু স্ট্যান্ড এমনকি কলেজ মাদ্রাসা একটি দলের অফিসে পরিণত হয়েছে। ঠিক। সম্মানিত উপস্থিতি, আমরা আরো লক্ষ্য করতে পেরেছি নির্বাচনের আগে কোন কোন দলের কেন্দ্রীয় নেতারা বলতেছেন দাঁড়িপাল্লায় ভোট দিলে জিহ্বা কেড়ে নেওয়া হবে। আমি স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবকে বলতে চাই, আপনি কেমন স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব? আপনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আপনি নির্বাচনের রোডম্যাপ তৈরি করেছেন, কিন্তু এই জিহ্বা কেড়ে নেওয়া এই সন্ত্রাসী এখনো কেন গ্রেপ্তার করতে পারলেন না? আপনারা কোন দলের পক্ষে কাজ করছেন? এই বাংলার জনগণ। সম্মানিত উপস্থিতি, আজকের এই কর্মী সম্মেলনে, আজকের এই বিক্ষোভ সম্মেলনে আমি আমাদের ভাইদেরকে বলতে চাই, যারা এই বাংলাদেশে নতুন করে নব্য ফ্যাসিবাদ হওয়ার চেষ্টা করবে, তাদের পরিণতি যেমন শেখ হাসিনা হয়েছিল, শেখ হাসিনার চেয়েও ভয়াবহ পরিণতি বাংলার জমিনে হবে। উপস্থিতি, সারা বাংলাদেশে দাঁড়িপাল্লা গণজোয়ার দেখে একটি দলের মাথা খারাপ হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জামাত ইসলামীকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে। স্পষ্ট ভাষায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, পিআর পদ্ধতিতে আগামীর বাংলাদেশে নির্বাচন হবে। পিআর পদ্ধতি ছাড়া আগামীতে কোনো বাংলাদেশে নির্বাচন বাংলার জনগণ মেনে নেবে না।
উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে আপনাদের উদ্দেশ্যে আহ্বান জানাবো, এই ছাত্র জনতার বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশে ফেসিবাদ মুক্ত করেছে। অদূর ভবিষ্যতে কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তিকে আর ফেসিবাদ হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটি দলকে উদাহরণ দিয়ে বলতে চাই, শেখ হাসিনাকে পালিয়ে ভারতে পালিয়ে গিয়েছে, আপনাদের পালানোর জায়গা নেই। যদি বাংলাদেশে আপনারা নতুন করে নব্য ফেসিবাদ কায়েম করার চেষ্টা করেন, এদেশের মানুষ আপনাদেরকে বন্দোবস্ত করে বঙ্গোপসাগরে পাঠিয়ে দেবে। উপস্থিতি, এই পলাশবাড়ির মাটি শহীদ রেজবুল হক সরকার প্রাঙ্গণের ঘাঁটি, এই মাটিতে বাতিল শক্তিদের কোনো প্রতিবাদ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। উপস্থিতি, আমি আপনাদের উদ্দেশ্যে আহ্বান জানাবো, এই মাটি থেকে আমাদের তিনজন শহীদ চলে গেছে, যারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী থেকে পলাশবাড়িতে উৎখাত করতে চান, আমি তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই পলাশবাড়িতে জামাত শিবিরের শিকড় অনেক গভীরে, যারা এই শিকড়কে উৎখাত করার চেষ্টা করবে, তারাই পলাশবাড়িতে উৎখাত হয়ে যাবে ইনশাআল্লাহ। উপস্থিতি, সর্বশেষ আমি বলতে চাই, আমাদের পলাশবাড়ি সাদুল্লাপুর আসনে একজন অধ্যক্ষ নজরুল ইসলাম লিমনকে এমপি প্রার্থী দেওয়া হয়েছে। তার জনপ্রিয়তা দেখে একটি দলের প্রধান হাইকমান্ড গাইবান্ধা জেলার, সে তাকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে। আমি তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনি কেমন নেতা হয়েছেন? আপনার বিরুদ্ধে আপনার দল মিছিল করে, আপনার বিরুদ্ধে আপনার দল ঝাড়ু মিছিল করে, এটা হচ্ছে বড় আর কোনো দুঃখ হতে পারে না। উপস্থিতি, আজকের আমি এই বিক্ষোভ সমাবেশে আপনাদের উদ্দেশ্যে আহ্বান জানাবো, অধ্যক্ষ নজরুল ইসলাম লেবু মাওলানাকে বিজয়ী করে এই পলাশবাড়ি সাদুল্লাপুর আসনে আমাদেরকে বিজয় ছিনিয়ে আনতে হবে। এবং এই জন্য বিজয় ছিনিয়ে আনবো, আমরা লক্ষ্য করতে পেরেছি পলাশবাড়ি উপজেলা শাখার সংগ্রামী আমির আবু বকর সিদ্দিক গতকাল উপজেলা শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হয়, ঠিক কিনা? উপস্থিতি, আমরা অধ্যক্ষ নজরুল ইসলাম লেবুকে বিজয় করার মধ্য দিয়ে আগামী দিনে পলাশবাড়ি 5 আসনের, গাইবান্ধা জেলাতে পাঁচটি আসন রয়েছে, এই পাঁচটি আসনের ভিতর আমরা সর্বোচ্চ এমপি হিসেবে তাকে ঘোষণা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাইবান্ধা জেলা শাখার পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।